আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানে মাকবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসাবে মানুষকে দিয়েছেন, আল্লাহর বিশেষ অনুগ্রহ মানুষের জন্য দুইটা জিনিস, কিন্তু ফিহিমা কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষ এই দুইটা নিয়ে বিপাকে পড়েছে। মানে দুইটার ব্যবহার সুন্দর না করার কারণে বিপদে পড়ে। আর সিহা, একটা হচ্ছে শারীরিক সুস্থতা, আর দ্বিতীয়ত হচ্ছে আল ফারাগ, অবসর। শারীরিক সুস্থতা মানুষকে দিয়েছেন, মানুষ যেন আল্লাহর শুকরিয়া আদায় করে, মানুষ যেন আল্লাহর কৃতজ্ঞ হয়, মানুষ যেন আল্লাহর ইবাদত করে। কিন্তু বাস্তবতা দেখুন দুনিয়াতে, যখন আমার সুস্থতা থাকে, যৌবনের তারুণ্য থাকে, তখন আমি কত অপরাধের সাথে জড়িত হিসাব কষা যাবে না, যাচ্ছে তাই করি যখন আমার শরীরের সুস্থতা থাকে। আর যখনই অসুস্থ হয় তখন খুব আল্লাহকে ডাকি, বিপদে পড়লেই কিন্তু আল্লাহকে ডাকি। আল্লাহ রাব্বুল আলামিন বিপদে পড়ে আল্লাহকে ডাকতে হবে এ কথা বলছেন না, বলছেন যখন তুমি সুস্থ তখন আল্লাহকে স্মরণ করো। আর দ্বিতীয়টা বললেন আল ফারাগ, অবসর। মানুষকে একটু অবসর দিয়েছি বিভিন্ন কাজের ফাঁকে, এই অবসরটা মানুষের জন্য একটা নিয়ামত। এই অবসরে মানুষ যেন আল্লাহর একটু ইবাদত করে। কিন্তু মানুষ অবসর পেলে চিত্ত বিনোদন বিভিন্ন নামে সময় নষ্ট করে, অপচয় করে, এমনিতে সময় অপচয় করে, অবসরকে কাজে লাগায় না। এই দুইটা নিয়ে মানুষ বিপাকে পড়ে আছে। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, মেশকাতে হাদিসটি পাওয়া যাবে, 5156 নম্বর হাদিস।